এক দুই তিন এ বি সি খেতে বলে মুটেছি, what is this, I am fine thank you, ধন্যবাদ।
ফাউজার ইংলিশটা যা শুনে আসি গে।
পিতে পাসা এলে লাথি দিয়ে তারাই দেন বাসা থেকে, বুঝছেন?
अच्छा।
আজকে থেকে এই ডায়লগ দেবেন পোলামাইদেরকে, আর ডায়লগ না মানে পুরোপুরি ই দেখাই দেবেন।
ठीक है।
আরে হ্যাডা তাড়াতাড়ি চলো, আমার বিমান ছেড়ে দিল, তাড়াতাড়ি চলো বাড়া। হ্যাডা
বাবা, হেডার অর্থ কি?
তোমরা সেই এখনো সেই গ্রামের খ্যাত রয়ে গেছো। একটু আমি তোমার ছেলে, শহরে থাকি, একটু ইংলিশ মিংলিশ শিখতে হয়। হ্যাডার অর্থ বুঝো না? এটা বাপ বলে ইংলিশে, হ্যাডাকে বাপ বলে ডাকে, বুঝছো? তুমি বাংলাদেশে তুমি থাকো, তোমরা এই জায়গায় বুঝবা না। আমার সাথে চলো তাড়াতাড়ি, আমার বিমান ছেড়ে দিল।
अच्छा।
তোরে একটা কাজ দিলে তুই ঠিক মতন করতে পারিস না। তুই তুই তোরে লেবার আসিয়ে আমি কি আনলাম, এত লেবার আসিয়ে তুই কি আনলি? একটা কাজও তাই ঠিক মতন করতে পারিস না।
আরে দোস্ত, এ তো চল না, এত বড় হয়ে গেছে রে, তুই মারতেছিস কেন?
মারবো না তা কি আর বলছে রে, একটা কাজ করতে কই তার ঠিক মতন করতে পারে না।
এই হ্যাডা, তুমি কি এসব গ্রাম্য পরিবেশের ছেলেবেলাদের সাথে কথা বলতেছো? হ্যাঁ, আমার বিমান ছেড়ে দিল, আমার দেরি হয়ে যাচ্ছে না?
দোস্ত ওটা কিরা কিরম চিনা চিনা লাগতেছে দেই ওরে।
আরে বন্ধু, তুই ওরে চিনিস রে? ওইটা আমার ছেলে, বিমানের পাইলট।
अच्छा।
বন্ধু তো ছেলে জানি পাইলট আমার সাথে একটু পরিচয় করাই দে।
আরে এটা কোনো কথা হলো? আব্বু, কাকুর সাথে একটু ইংরেজির সাথে পরিচয় করো দিন।
দূর মেজাজটাই গরম হয়ে যায়। তুমি আমার হেডা হয়ে ইংলিশ শব্দটা বন্ধু একটু উচ্চারণ করতে পারো না। ঠিক আছে, আমি পরিচয় হচ্ছি।
ठीक है।
কংলা চুলের অ্যাকশন আঙ্কেল।
বাহ ভাই তুমি তো ভালো ইংলিশ করছো, তোমার ইংলিশ শুনে আমার মনটা ভরে গেছে। আর একটু কদিন আরে এই শালারে লেবার আসি এই তা কিছু করতে পারে না।
अच्छा।
ইংলিশ বলতে বলছেন, ঠিক আছে, যখন ইংলিশ বলতে বলছেন তবে ইংলিশ বলতেছি।
ठीक है।
এক দুই তিন এ বি সি খেতে বলে মুটেছি, what is this, I am fine thank you, ধন্যবাদ।
আহা ভাই তুমি যত ইংলিশ করছো তত আমার মনটা বইরে সাইরাত হয়ে যাচ্ছে।
এতটুকু ইংলিশ শুনে আপনার মন ভরে গেছে চার হাত, আর কয়দিন পর তো আপনার এই থেকে এই পর্যন্ত মন ভরে যাবে। আমি যদি আর দুইটা ইংলিশ বলি, তারপর আপনি যখন শুনছেন মনটা ভরছে, আপনার জন্য আমার একটা কথাই বলতে চাই, I am fuck you, ধন্যবাদ।
বন্ধু তোর সোয়াল কি ফাঁকি করে আমার সম্মান টম্মান দিল নাই।
হয় হয় হয়।
আরে হ্যাঁ, কি বালসাল সাথে কথা বলছো, তাড়াতাড়ি চলো, আমার বিমান কিন্তু একটা ছেড়ে দেখে কেমন তো চলে যাচ্ছে। আসো আসো।
আরে বাবা, মুরব্বী তো বালছাল বলতেন, একটু নাই বড় লোক হয়েছি।
আরে হ্যাঁ, তুমি জানো না, এটা বাইরের দেশে বালছাল একটা ইংলিশ, বুঝছো? তোমরা তোমাদের এই বাংলাদেশে খালি বালছাল মানে একটা খারাপ ভাষা।
अच्छा।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও ভাই গো, দাঁড়াও দাঁড়াও ভাই গো, তুমি জানি আমার সম্মান জানাইছো, আমিও তোমার সম্মান জানাচ্ছি। Fuck you.
ঠিক আছে কাকা, ওই সরি আঙ্কেল, ফাঁক you.
এই তুই সোয়ালটা কত ইংলিশ জানে, তোরে লেবার আসি এই তুই তুই কিছু করতে পারিস না, তুই ওর পাউদুয়া পানি খাবি। তা সোয়াল দাদা ফাউদুয়ার ইংলিশটা শিখলেও ভালো। ফাউদুয়ার ইংলিশটা যা শুনে আসি গে।
ठीक है।
ভাই হো ভাই হো ভাই হো ভাই হো ভাই হো ভাই হো ভাই হো
কে হয়েছে লেওরার আঙ্কেল?
ভাই হো, আমার একটু ফাউদুয়া পানির ইংলিশটা কবা। আমার সোয়ালটা আমার সবসময় ফাউদুয়া পানি খেতে ক্ষতি হয়।
এই কথাটা কেমন যেন পুরনো হয়ে গেছে, বাংলাদেশে সব জায়গায় এই কথাটা চলে, সব বাপ মা এক কথা বলে। আমি তার জন্য আজকে একটা নতুন ইংলিশ আপনাদের শিখাই দিয়ে যাচ্ছি। তো আপনাদেরকে আপনাকে আমি একটা নতুন ইংলিশ শিখাই দিচ্ছি, বুঝছেন? ইংলিশটা হলো এরকম, পিএল দিয়ে তাড়িয়ে দেবেন পোলামাইদের বাড়ি থেকে।
ভাই হো, বাংলাটুক বুঝেছি, কিন্তু ফিয়েল মানে তো বুঝলাম না।
ঠিকই তো, আপনি বুঝবেন কি, আপনি তো অশিক্ষিত, আবার গ্রামের খ্যাত, আপনারা বুঝবেন না, আমি আপনাদেরকে শিখাই দিচ্ছি।
अच्छा।
পিতে পাসা এলে লাথি দিয়ে তাড়াই দেবেন বাসা থেকে, বুঝছেন? আজকে থেকে এই ডায়লগ দেবেন পোলামাইদেরকে, আর ডায়লগ না মানে পুরোপুরি ই দেখাই দেবেন, দেবেন লাথি মেরে তাড়া দেবেন। ডান।
ठीक है।
Même dans un sommeil éternel.